Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা খুবই ইন্টারেস্টিং ব্লগ। আমি আশা করব তোমরা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলে আমি তোমাদেরকে যে টিপসটা বা যেভাবে তোমরা যে বাজেটে নিজেদের সংসার চালাতে পারবে এবং সেভিংসও করতে পারবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা একটা লাইক করে দেবে আমার ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়। তো চলো আজকে শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে একটা এখানে 10,000 টাকা নিয়ে নিয়েছি। আর এই 10,000 টাকাটা তোমাদেরকে আমি তোমাদের সামনে তোমাদের সুবিধার জন্যই আমি গুনে দেখাবো যে এতে 10,000 টাকা আছে এবং যাদের স্যালারি হচ্ছে 10,000 টাকা তারা কিভাবে এই budget কিভাবে তৈরি করবে এবং কিভাবে মাসিক খরচা চালাবে, তো তোমাদের যাতে সুবিধা হয় এবং এই খরচাটা চালাবার পরেও তোমাদের কিছু savings থাকবে, তো সেটা আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো দেখো এখানে হচ্ছে আমার কত টাকা আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1000, 2000, 3000, 4000, 5000, আমি পুরোটা গুনলাম না, এটাতে হচ্ছে 10,000 টাকা আছে। তো আমি এই 10,000 টাকাটা এখানটায় রেখে দিলাম। এবার তোমাদেরকে একটা একটা করে আমি দেখাবো যে কিভাবে খরচা হবে। তো যাদের স্যালারি 10,000 টাকা, তোমরা এর আগেও আমার সেভিংসের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো যে আমি সবসময় বলে থাকি যত যার স্যালারি তার 10% savings করতে। তো 10% মানে হচ্ছে এখানে 1000 টাকা। তো আমি প্রথমেই যেটা বলবো যে সংসার চালাবার পরে savings নয়, সংসার চালাবার আগে কিন্তু সেভিংসটা করা খুব প্রয়োজনীয়, সে যে বা যেভাবেই যে স্যালারি আমরা পাই না কেন। তো আমি প্রথমেই এখানে 1000 টাকা আগে এটার savings হিসেবে আলাদা আমি সরিয়ে রাখলাম এই পাশে। এবার দেখো যেটা আমাদের কাছে বেঁচে রইল সেটা হচ্ছে আমাদের কাছে বেঁচে আছে এখানে 9,000 টাকা। এবার 9,000 টাকা দিয়ে আমাদেরকে কিন্তু সংসার খরচা পুরোটা চালাতে হবে। তো আমরা এখান থেকে 1000 টাকা যেটা রেখে দিলাম, তো সেখান থেকে আমরা যদি এটা 9,000 টাকার মধ্যে আমাদের সংসার খরচা চালাতে হবে। তো আমি এখানে যেটা ধরেছি সেটা হচ্ছে তোমরা খেয়াল করবে যে আমি হাউস রেন্টটা কিন্তু নিচে স্টার দিয়ে রেখেছি, কারণ অনেক মানুষ আছে যাদের হাউস রেন্ট আছে, আবার অনেক মানুষ আছে যাদের হাউস রেন্ট নেই। তো এটা অপশনাল, যাদের হাউস রেন্ট আছে তারা কিভাবে চালাবে আর যাদের হাউস রেন্ট নেই তারা কিভাবে চালাবে, দুটোই আমি এখানে তোমাদের সাথে আলোচনা করব। তো এখানে আমি প্রথমে হচ্ছে যেটা বললাম যে এই হাউস রেন্টটা আমি পরে বলছি, যেহেতু এটা অপশনাল, কিন্তু যে ব্যালেন্সটা ৯,০০০ টাকা আছে সেখান থেকে আমরা খাওয়া খরচা হিসেবে ৪,০০০ টাকা আমরা ভেবে নিয়েছি। তো দেখো আমি এখানে ৪,০০০ টাকা লিখেছি। তো এই ৪,০০০ টাকার মধ্যে আছে হচ্ছে চাল, ডাল, তেল, সবজি এবং মাছ, মাংস সব সমেত তোমাকে বুঝতে হবে এই ৪,০০০ টাকার মধ্যে কিন্তু আমাকে চালাতে হবে। তো আমি এখান থেকে ৪,০০০ টাকা আমি আলাদা করে নেব। তো ১,০০০ নিলাম, ২,০০০ নিলাম, ৩,০০০ নিলাম, ৪,০০০ নিলাম। তো ৪,০০০ টাকা আমি এখান থেকে আলাদা করে রেখে দিলাম। তো ৪,০০০ টাকা আমি এর মধ্যে হচ্ছে সমস্ত মশলাপাতি, চাল, ডাল, সবজি, মাছ, মাংস আমি সব কিছু এই ৪,০০০-এর মধ্যে আনার চেষ্টা করব। তাহলে এই ৪,০০০-এর মধ্যে আনার জন্য আমাকে কি করতে হবে, যেখানে জিনিসের দাম কম হয় সেখান থেকে আমাকে জিনিস নিতে হবে, সবজি যেখানে দাম কম সেখানে নিতে হবে। আমি যদি এখন যারা অনেক বেশি ইনকাম করে তাদের মতো যদি করে সংসারটা চালাতে যাই তাহলে কিন্তু আমি কোনো কিছুই সেভ করতে পারবো না। তো আমাকে জিনিসটা আগেই বাজেটের মধ্যে বুঝে সংসারটাকে চালাতে হবে। তারপরে আমি স্কুল ফিস হিসেবে এখানে দেখো ৫০০ টাকা ধরেছি। তো আমি ১০,০০০ টাকা স্যালারির যে সমস্ত মানুষ তাদের বাচ্চারা যে স্কুলে পড়ে তাদের ফিস সাধারণত ৫০০ টাকার মধ্যেই হওয়া উচিত, তবেই কিন্তু তারা বাচ্চাকে মানুষ করতে পারবে। আর এরম ধারণা কখনোই হওয়ার নয় যে ফিস কম হলেই তার পড়াশুনো হবে না, পড়াশুনো যার করার তার কিন্তু ঠিকই হবে। তো দেখো এখান থেকে আমি স্কুল ফিস হিসেবে ৫০০ টাকা হচ্ছে আলাদা করে রেখে দিচ্ছি। এরপর আমরা আসছি, আমি এখানে গ্যাসে ৯০০ টাকা ধরেছি। তো গ্যাসের ৯০০ টাকা নয়, আমি এখানে ১,০০০ টাকার মতোই আলাদা করে গ্যাসের ৯০০ টাকা রেখে দিচ্ছি। এবার গ্যাসটা চালানোর কথাও বলি, আমার ১.৫ মাস হচ্ছে গ্যাস যায়, একটা গ্যাস মোটামুটি ১.৫ মাস চলে যায়। তো তোমরা যদি একটু বুদ্ধি করে গ্যাসটাকে চালাবার চেষ্টা করো তাহলে দেখবে কিন্তু তোমাদেরও এক মাসের বেশি, ১.৫ মাস না চালাতে পারো, ১ মাস ১০ দিন তো অবশ্যই চালাতে পারবে। তো আমি এই গ্যাসের টাকাটাও আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে টিভি ২০০ টাকা, মানে ২০০ টাকা রিচার্জ, আর ফোন হচ্ছে রিচার্জের ৩০০ টাকা হিসেবে ধরেছি। দুটো মিলে আমি এখানে 500 টাকা ধরছি। তো 500 টাকা আমি এখানে রেখে দিলাম। আর আমি এখানে হচ্ছে আর হচ্ছে ইলেকট্রিক বিলটা ধরেছি হচ্ছে 500 টাকা, তো সেই 500 টাকাও আমি এখানে আলাদা করে রেখে দিলাম। আর হচ্ছে দেখো আমার কাছে এখানে হাউস রেন্ট হিসেবে তোমাদেরকে আমি যেটা অপশনাল বলছিলাম যে এখানে দেখো আমার কাছে হচ্ছে হাউস রেন্ট হিসেবে হচ্ছে 2500 টাকা, যে এই যে অপশনাল যে টাকাটার কথা তোমাদেরকে বলবো, তো সেটা হচ্ছে যাদের হাউস রেন্ট আছে তাদেরকে দিয়েই আমি কিন্তু এই হিসেবটা ধরেছি। হাউস রেন্ট যদি তোমার 2500 টাকা হয়, কারণ কম স্যালারির যারা মানুষজন তারা সাধারণত একটা রুমে মানে ওয়ান রুম যেগুলো হয়, যেগুলো তোমার রেন্ট পাওয়া যায় সেরকম রেন্টেই সাধারণত থেকে থাকে, তো সেগুলোর 2500 টাকা মতোই রেন্ট সাধারণত হয়ে থাকে। তো সেটা যদি আমরা মানি, তো হাউস রেন্ট যদি 2500 টাকা হয়, তাহলে আমি এই রেন্টটা ধরেই তোমাদের হিসেব করে বলছি, পুরোটা যদি আমি এই 9-এর মধ্যে যে আমার ব্যালেন্স ছিল 9000, 1000 টাকা সেভ করার পরে তারপরে যে ব্যালেন্সটা ছিল, তাহলে সেটা যদি আমি টোটাল যোগ করি তাহলে আমার আসছে হচ্ছে 8400 টাকা। এবার আমি সেভ এই 9000 থেকে 8400 করলে আমি 600 টাকা কিন্তু আরও সেভ করতে পারবো। এই 600 টাকা কিন্তু আমরা আরও সেভ করতে পারবো। তো এই 600 টাকাটা আমরা এমার্জেন্সি হিসেবে রাখবো, কারণ আমার এমার্জেন্সিতে ফ্যামিলির কোনো অসুবিধা হলে কিন্তু সেই 600 টাকাটা আমার প্রয়োজন হবে। যদি প্রয়োজন এমার্জেন্সিটা না লাগে তাহলে সেটা আমার savings হিসেবে থেকে যাবে। তো আমার কোনো কিছু বাড়তি কোনো কিছু কিনতে ইচ্ছা হতে পারে। তো বন্ধুরা আমি বলবো যে যখন তোমাদের কোনো কিছু কিনতে ইচ্ছা করবে তখন মাসের প্রথম দিকেই কিনে ফেলবে না, নেক্সট মান্থে স্যালারিটা আসার ঠিক এসে যাবে, তার আগে যদি আগের মাসে তুমি কিছু সেভ করে থাকতে পারো তো সেখান থেকে সেই এক্সট্রা জিনিসটা তোমরা কিনবে। তাহলে আমি তোমাদের যেভাবে budget টা বললাম তাহলে সেইটা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমরা এইভাবে যদি তোমরা চালাও তাহলে তোমরা 10,000 টাকায় সংসারও চালাতে পারবে এবং সেভও করতে পারবে। প্রথমে 1000 টাকা সেভ করেছো আর পরে আবার 600 টাকা সেভ করছো, মানে মোট 1600 টাকা তোমরা savings করতে পারবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমার টিপসগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমি আরও নতুন ধরনের ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি যেগুলো তোমাদের খুব ভালো লাগবে এবং জীবনে চলার পথে আশা করব অনেক উপকারে লাগবে। Thank you.